আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে আপনারা জানেন, এটি হলো আসলে লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের, বিশেষ করে বেড়ি থেকে নামিয়ে আসলে এখানে যে একটা কাঠের ব্রিজ হয়েছে আপনারা জানেন, এই কাঠের ব্রিজের পাশ থেকে আসলে কিন্তু এখানে এই কিছু দূর চলে আসলে এখানে কালভার্ট পার হলে কিন্তু এখানে সুন্দর একটি জায়গা। আপনারা জানেন এই জায়গাটি আসলে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। বিশেষ করে এই নারকেল গাছ এবং সুপারি গাছের এই জায়গাটি অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। আমি যখন এই জায়গাটি আসলাম আমার কাছে খুব ভালো লাগছে। আপনি দেখেন কি সুন্দর পরিবেশ। আর না বললেই না, আসলে আমাদের লক্ষ্মীপুরে, বিশেষ করে লক্ষ্মীপুরে আমাদের যে মাটি আসলে এটি খাঁটি মাটি, আল্লাহর দান, আল্লাহ অনেক শক্তিশালী করে দিয়েছে এই মাটিকে। আপনি যেটাই রোপণ করবেন এই মাটিতে, এই যে ফল ফলাদি গাছ আপনি যেটাই রোপণ করবেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ভালো মানে গাছগুলো খুব সুন্দরভাবে হয়। বিশেষ করে একই জায়গাতে আপনারা দেখেন আমাদের অঞ্চলে একই জায়গায় নারকেল গাছ, সুপারি গাছ, বিভিন্ন প্রজাতির গাছ এখানে, সব ধরনের প্রজাতির গাছ এখানে হয় আপনারা জানেন। বিশেষ করে আমি না বললেই নয়, আরেকটি আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে কি পরিমাণ এত সুন্দর, আপনারা দেখেন কি সুন্দর পরিবেশে কিন্তু দুই সাইডে নারিকেল গাছ এবং সুপারি গাছ, এগুলো দিয়ে কিন্তু আসলে আমরা এই আমাদের লক্ষ্মীপুরটি বিশেষ করে খুব সুন্দর একটি পরিবেশ এটা লক্ষ্মীপুরে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আম এবং জাম, বিভিন্ন গাছ এবং বিভিন্ন প্রজাতির গাছ আমাদের দেশে, ঠিক আছে। এমন কোনো ফল ফলাদি নাই যে বৃহত্তর লক্ষ্মীপুরে না হয়। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়নটি কিন্তু এমন একটি জায়গা, এমন একটি পরিবেশ, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো একটি পরিবেশ। আপনারা জানেন এখানে আমি এই মুহূর্তে যে গাছগুলো দেখাচ্ছি এখানে অত্যন্ত ভালো মানের, বিশেষ করে নারকেল গাছ এখানে খুব সুন্দর নারকেল গাছ এখানে দেখতে পাচ্ছেন। বিশেষ করে এখানে না বললে নয়, এত সুন্দর আপনারা দেখেন সারি সারিভাবে এখানে এই যেই ব্যক্তি এই নারকেল গাছগুলো বা সুপারি গাছগুলো রোপণ করেছে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমি এই যে ভিডিওটা করছি এটা কিন্তু স্যামসাং মোবাইল দিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুই বন্ধু আসতেছে, বন্ধুর সাথে একটু কথা বলবো। বন্ধুরা ভালো আছো তোমরা? তোমাদের কোন বাড়ি? একলা খাও। তোমাদের বাড়ি কোনটা বন্ধু? কোন বাড়ি তোমাদের?
দূরে আছে।
তোমার বাড়ি কোন জায়গায়?
হে লগে।
তাই তো, কোন জায়গায় বলতে পারো না?
ভুঁইয়ারহাটে।
কোন ভুঁইয়ারহাট? ও, এখন কই যাও, ঘুরতে আসছো?
হ্যাঁ।
যাক, এই জায়গাটি পরিবেশ ভালো না?
হ্যাঁ।
যাক, আমি ছোট ছোট দুজন ভাই আমি দেখলাম ওনাদেরকে। আমি আমার ইউটিউবে এবং ফেসবুকে থাকবে ওনারা, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছেন এখানে আসলে খুব ভালো লাগছে পরিবেশটা, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বড় ভাইরা, তোমরা যাও নাকি? আমার জন্য দোয়া করবে নাকি? ধন্যবাদ। হ্যাঁ।